কি হলো না তোমার নামে বলো তো কি হয়েছে হয়েছে এটা কি গলতপুরের এতগুলো রাস্তা একটা আস্ত স্টেশন তারপর স্কুল পুরো সাহার আবিশ পোস্টাবিশ কত কিছু আছে একটাও আমার নামে হয়েছে এই দাঁড়াও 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 এই সব কি বলছো তুমি গুলটে মামা বলছি মানে অলবাদ বলছি ঠিক কথাই বলছি লাইব্রেরি বিরিজ রাস্তা খেলার মাঠ থেকে এমনকি জলের ট্যাঙ্কি সবকিছুই দেখছি একজন ঠাকুরের নামেই রাখা হয় ঠাকুরের নামে রাস্তা ব্রিজের নাম কোন ঠাকুর ওরে খেলতে বলাস তোরা দেখছি কোনো খবরই রাখিস না ওরে রবীন্দ্র ঠাকুরের নাম শুনিস এসব কি বলছো তুমি উনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর

আমার নামে দু একটা রাখতে পারতো না গুলকে গুহ খেলার মাঠ সিঁড়ি সিঁড়ি চরণে এসে গুলকে চরণ গুহ পোস্ট অফিস সবাই তারপর ধর কাউকে জিজ্ঞেস করতো এই যে দাদা বলেন তো বুলটিদের বাড়ি কিভাবে যাব তোরা বলতি সোজা গিয়ে গুলটে গুহ সিঁড়িটি পাশে গুলটেগুহ গলনি দিয়া চলিয়া যান তিনটে বাড়ি পরেই বুলটির বাড়ি গলনি রাস্তার নাম সরণি হয় শুনেছি গলনিটা কি গুলতে মামা ওরে কালটা বিলাস গলিকে বলে গলনি রাস্তার নাম হয় গলির নাম হবে না কেন জয় গুরু রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিখ্যাত মানুষ কত কঠিন কঠিন কবিতা লিখেছেন জানো উনি একজন ইয়ে মানে যাকে বলে মনীষী মানে মনীষী মনীষী আমিও কত কবিতা না দেখে লিখেছি জানিস আমিও তাহলে মনীষী হব চল কোথায় আবার তোরা এসেছিস এবার কিন্তু তোর নামে আমি সরাসরি কোর্টে মামলা করবো স্যার অথচ রেগে যাবেন না স্যার অথচ না অযথা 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 হবে কোথের নামটা আমার নামে রেখে দিন না স্যার নাম দু একটা রাস্তার নাম আর বেশি না অন্তত একটা পুকুরের নাম অন্তত আমার নামে রাখুন পুরসভা থেকে নামের বোর্ড বসিয়ে দিন শ্রী গুলটে পুকুরের ঘাট নড়ার দোকানের সামনে রাস্তাটার নাম রাখুন গুলটে চরণি রোড ওই কি বলছ রে ওকে ডাক্তার দেখাতে হবে রে মা মানে ওই যে ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজি সুভাষচন্দ্র বসু এই মনীষীদের নামে অনেক কিছু নাম দেওয়া হয় তো তাই গুলটি মামাও চা আর বলতে হবে না বুঝেছি উফ কি গরম লাগছে রে দেখিয়েছ দেখিয়েছ আলো দাদু এ গেছেন আরে বুঝবেন না খুব ভালো স্টুডেন্ট ছিলেন তো আমরা তো এক ক্লাসে পড়তাম উনি পুরসভায় গভর্নমেন্ট চাকরিতে ভর্তি হয়ে গেল বাস আমি মহিষ হয়ে গেলাম মহিষ না মনীষি গো মনীষি এই তুই এই সব কি বলছিস মাথা গরম করার একটা লিমিট আছে কিন্তু বলে দিচ্ছি কোন লিটিম ফিটিম আমি মানি না দারোগা বাবু তাড়াতাড়ি আসুন থানার নাম চেঞ্জিং করার দরকার নেই চলো রে চলো না না অসহ্য অসহ্য হয়ে উঠেছে পরিস্থিতি এক্ষুনি কিছু ব্যবস্থা নিতেই হবে থাক এক্ষুনি না পরে নিলেও চলবে অন্তত দু একটা লাইট পোষের নাম যদি আমার দারোগা বাবু এসব চিন্তা ভাবনা মাথা থেকে বার করো তো গুলতে বাবা

বুড়োটা সদয় দিন বুঝবো আপুনার ক্ষমতা আছে মনিজি மனுশেডা কোনো দিন ধার করে কিছু খায় নে নড়া ওঠ ওঠ নরাকে দেখাতে হবে মহিষীরা কি করে উঠ হরিবা হরিবা এখানে আর এক মুহূর্ত থাকা চলবে না ওয়ে নবাদা তুমি যে কিসে আগুন দিলে বা পরে পরে সেরা নুঙ্গি উনি চলেছেন গামছা ইস্ত্রি করতে হরিবো আরে ও গোল্টা মামা এইসব চিন্তা মাথা থেকে বার করো এগুলো অনেক বড় ব্যাপার এভাবে নাম রাখা যায় না শেখর আমি ওল ভড়ো চড্ডাবাচক কমিটির প্রেসিডেন্ট সেই কমিটিতে তুমি এটাই আছো মুখ শান্তিন করে হাত বলে দিচ্ছে এ বাবা যা তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল কেন রে ঢিলা কি হয়েছে রে বাবা বলেছে তোমাদের সঙ্গে আর মিশতে না এই কেন কেন আমাদের তো টেটাস বেড়ে গেছে আমরা এখন বড় লোক হয়ে গেছি কি করে বড় লোক বাবা তো ব্যাংকে বই খুলেছে আমাদের ব্যাংক থেকে অ্যাকাউন্ট করে দিয়েছে বলছিস কি ঢিলা রে তুই বাড়ি যা তোর কেসটা আমি দেখছি চলে আয় তো বাজু ঠিক আছে যাচ্ছি আমরা কোথায় যাচ্ছি এখন ব্যাঙ্কে বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি নমস্কারম নমস্কারম আই শ্রী চরণ গুহ আপনার ব্যাঙ্কে কতগুলি বাস্ক আছে আ কি আছে বাস্ক বাস্ক যেগুলো আপনারা লোকজনকে টাকা দেন মানে অ্যাকাউন্ট হ্যাঁ আপনার ব্যাংকে সব কটা অ্যাকাউন্ট আমার চাই সব কটা অ্যাকাউন্ট আমার নামে হবে কি উনি এসব কি বলছেন স্যার ছি স্যার ছি শেষ পর্যন্ত ঢিলার বাবাকে আপনি অ্যাকাউন্ট খুলে দিয়েছেন ছে এই সব বাজে নামের ব্যাংকে আর কেউ অ্যাকাউন্ট খুলতে আসবে ধন্য ব্যাংক নামটা চেঞ্জিং করে দিন স্যার ওয়াট আরে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে মোটেও না স্যার আমি যখন একাই সব করে অ্যাকাউন্ট খুলবো তখন ব্যাংকের নামও আমার নামেই রাখতে হবে শ্রী গুলটে ধনু ভান্ডার ব্যাংক ভেন্ডিটা চলো ম্যাড আছে ম্যাড কাজের সময় সব সিকিউরিটি সিকিউরিটি আমার চলো এখনো সবাই আছে ভেবে দেখুন স্যার আমার নামে ব্যাংকের নাম করে দিলে আমি একাই হিসাব একা সিকিউরিটি তোমার জন্য আর কত ঝামেলায় পড়বো বলো একবার ধরতে পারলে না আর ছাড়া পেতে না কোনো কাজই অত সোজা নয় রে এমন মহিষি টাইপের কাজ করতে গেলে এমন টেকনোলিশিং ব্যাপার তো হবেই মহিষি হ অত সোজা নয় মহিষি না মহিষি না ওটা মনীষী মনীষী সাদিশন নেশির ভাষায় মানিষিকে মহিষী বলে জানিস তবে गवर्नमेंटের কোনো জায়গা তোমার নামে করা যাবে না হ্যাঁ गवर्नमेंट মরবার পরে নাম দেয় তাও অনেক দিন পর তেচুও বানায় কচুক ঘটনাটাকে ফুট কাটতে বারণ কর আচ্ছা প্রাইভেট কিছুতে চেষ্টা করলে হয় না কুলটে মামা বাড়ির নাম শকুন ভবন ওটা শকুন্তলা ভবন হেডস্যারের মায়ের নাম হ্যাঁ মানে ওই নামটা চেঞ্জিং করে যদি ভবন দেওয়া যায় চেঞ্জিং করে দেবে মার নাম কোথায় বাড়ির নাম চেঞ্জিং করবে বলেছে ঘন্টা করবে এবার কিন্তু তুমি আরো বড় কেস খাবে গুলতে বামা বলে দিচ্ছি মাথা থেকে সব বার করো চেকাট এই গুলতের মাথা একবার যখন কিছু ঢুক جاتا ہے ওটা করকেই ছাড়তা ہے বেরোতা নেই কবি নেই আগামী পরশু বিমলা দেবী দাতব্য চিকিৎসালয় উদ্বোধন হইবে স্কুল মাঠের সাইডে আপনারা সবাই চলিয়া আসবেন বিকেল চারটার সময় সবার মনে থাকে যেন বিমলা দেবী দাতব্য চিকিৎসালয় বিমলা দেবী দাতব্য চিকিৎসা নামটা কিরকম যেন চেনা চেনা লাগছে না হ্যাঁ তো বিমলা দেবী তো ঝোলা গোবিন্দের বউয়ের নাম কিন্তু বিমলা দেবী তো অনেকদিন আগেই পটল তুলেছে দাঁতে চিকিৎসা করবে কেমন করে আরে দূর বিমলা দেবীর নামে একটা ডাক্তারখানা হচ্ছে সেখানে ফ্রিতে ট্রিটমেন্ট হবে তাহলে ওই যে দাঁত নাকি কি সব লিখেছে ওটাকেই দাতব্য বলে গুলটে মামা বিমলা দেবীর নামে ডাক্তারখানাও হয়ে গেল এই বেলা হলো ধরটা পাশমান দিল কি করে বিমলা দেবী কি মনীষী যে ওর নামে এসব হচ্ছে মনীষী মনীষী দেখো কে জোলা গোবিন্দ ওর মৃত বউয়ের স্মরণে এসব করছে ছি এত বয়স হয়ে গেছে তাও ঝোলা গোবিন্দ এত বই বই করছে বউ ভুলতেই পারছে না ওনমে ডাক্তারখানা খুলে দিলো চল তো কেষ্টা দেখে কামান মামা ও টাইট করে লাগাবে টাইট করে আওয়াজ দিলে খুলে যানো না যায় দাদা এই দাতু কোথায় হচ্ছে ও তো ঐ ঘটtoy আপাতত স্টার্টিং হচ্ছে ভালো চললে গোবিন্দ বাবু পাকা বাড়ি করে ভাবে বলেছে বাড়ির উপর মার্বেল পাথর দিয়ে নাম লিখবে এখন টেম্পোরারি হচ্ছে তাই নামteki ফাইনাল হয়ে গেছে বলে পরশুদিন গোবিন্দ নিজের হাতে উদ্বোধন করবে এই जनता কাজে সময় ব্যস্ত করছে এ बबलू নিচে আয় নিচায়ackbar ফুল আর তেজা করতে মামা চলো চলো হবে না এখানে কিন্তু চলো আপনি এই গলটপুরের আমাদের একমাত্র বলাই ডাক্তার ওই ঝোলা গোবিন্দ আপনার নাকের সামনে আর একটা ডাক্তারখানা উদ্বোধন করছে তাও আপনি চুপ করে থাকবেন আপনার কোন রকম একটা ইয়ে হচ্ছে না গিয়ে যদি ওই দাতব্যে ঢকে আমার যে না খেয়ে মরতে হবে তাহলে আপনারটাও দাতব্য করে দিন গুলটে গুহকাম বলাই ডাক্তার দাতব্য চিকিৎসাখানা আরে বুঝবুক আমার নগদ পনেরো টাকা ভিজিট ওষুধ সহ দাতব্য করে দিলে টাকা কি তুই দিবি আমাকে ভাগ ভাগ বলছি বলাই ডাক্তার বাবু কিছুতেই বুঝতে পারছি না একই পাড়ায় দুটো ডাক্তারখানা থাকা চলে না তার উপর বিমলা দেবী সেই কবে মরে ভূত হয়ে গেছে উনি ডাক্তারির কি বোঝেন থানায় কমপ্লেন করুন আপনি সঙ্গে আমার নামে বোর্ড লাগান দেখবেন ঝোলা গোবিন্দ কেমন ভয় খেয়ে যাবে এবার মনে হচ্ছে আমার প্রেশারটাও চারচার করে উঠছে রে আমার কিছু হয়ে গেলে তোরা দায়ী থাকলি কিন্তু এরে এরে সাড়ে তিনশো চারশো সাড়ে চারশো কি প্রেসার উঠছে উঠলেই কিন্তু কেটে বুঝছে মামা তুমি এসব উদ্ভট চিন্তা মাথা থেকে বার করা বলছি হোয়াট উদ্ভট আমি যতদের বলি dice একবার আমার মাথায় যা ঢুক جاتا है ओटा जा ছাড়তা है बेरोता रहे का কিভাবে করকে ছাড়তা है সেটা তো আমরা জানি তাই আর কি আমরা একটু টেনশন খাচ্ছি বলটে মামা ওয়া টেনশন এবার আমি যা একটা টেকনাবোলিস্টিক বুদ্ধিবার করেছি না আমার বুদ্ধি কি বুদ্ধিবার করেছ বলটে মামা আজ রাতে এই সেটা দেখতে পাবে মানে কথা বিনা পয়সার ডাক্তার পাই কোথায় দাতব্য কথাটার মানেই বোঝেনি না বুঝেই দাতব্য লিখে বোর্ড ঝুলিয়ে দিয়েছে হত ছাড়া কালু মানে কথা সিমেন্টের উপর যখন লিখবো তখন দাতব্য তুলে দেব শুধু বিমলা দেবী চিকিৎসালয়ে নাম দেব মানে কথা গোবিন্দ এই ঝোলা এই না মানে গোবিন্দ এই পটুর বাবা কি কথা বিমলা, তুমি তোমার কথাই তো ভাবছিলাম মানে কথা তুমি আমাকে এত ভালোবাসে গোবিন্দ সেটা তুমি মরে গিয়ে বুঝলে মানে কথা বিমলা বাবা যা ডাক্তার খানা বিজনেস খুলছ তুমি না কি একটা যা মানে কথা দাতব্যটা ভুল করে হয়ে গেছে বিমলা তা তুমি বুঝি খুব খুশি হয়েছে মানে কাতা খুব

কি সুন্দর নাম হলো বলো না মানে কথা এসব তুমি কি বলছো বলা তুমি সত্যি বিমলা তো মানে কথা গুলটের নাম দিতে চাইছো কেন তোমার আর আমার মাঝে ওই হতৎ ছাড়া ঢোকাচ্ছ কেন মানে কথা কত ঢুকেই ছিল নাকি মানে কথা এসব তুমি কি বলছো তুমি বলা তোমার আমার মাঝে গুলটে ঢুকেছিল মানে কথা তুমি তো সারাদিন দোকানে ভেজাল গুঁড়ো বিক্রি করতে গুলতে তখন আমার সঙ্গে এসে গপ করত। আমরা দুজনে তোমার ট্যাগ ঝেড়ে সিনেমাও দেখতাম মানে কথা আর কি কি করতে লাজ্জা লাগে পুকুরে মাছ ধরতাম গুলটে আমার জন্যে রোজ দুপুরে কুলেরা চার এনে দিত তোমার মনে মানে কথা এই ছিল ওই গুলটের সঙ্গে তুমি মানে কথা ছি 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 লজ্জাই আমি মুখ দেখাবো কেমন করে মানে কথা বাবা তোমার আবার লজ্জা লাগবে কেন লজ্জা তো আমার লাগবে আমি তো খুব লজ্জা বলছি সে তো বুঝতেই পারছি মানে কথা তাহলে তুমি আমার কথা রাখবে তো পটুর বাবা গুলতে নাম লিখে দাও ওই ডাক্তারখানার বোর্ডে তুমি যদি চাও আমাদের দুজনের নামই থাকুক বিমলা গুলতে দাতব্য চিকিৎসাখানা শাট করে দিলাম তোর হয়ে যা বিমলা দূর হয়ে আমার চোখের সামনে থেকে মানে কথা আজ থেকে তুমি আবার বউ না মানে কথা বউ না কিন্তু জানি তুমি যদি গুলটির নামে ডাক্তারখানার পর না ঝুলিয়েছো আমি পাড়ার সব বলে দেব গুলটির সঙ্গে আমার ইনটিমিনটো হয়েছিল চোখের সামনে থেকে দূর হয়ে যাও তুমি চোখের সামনে থেকে দূর হয়ে যাও মানে কথা থেকে তুমি আমার বউ না। লজ্জা লাগে না অন্য ঘাটে ঘট বাজবে বলে আমাকে এমন কথা বলা এবার ওই ছেলা লজ্জার ভয়ে আমার নামে দাতব্য ডাক্তারখানাটা করে দেবে তারপরে ওর বাড়িটা ওর দোকান গুডাউন সব সব জায়গায় আমার নাম ছাব্বাশ বেঙ্গল গ্যাটি এই সুযোগ টাকাটগুলোকে পাকরাও করতে পারলেই ব্যাংকের নামটা আমাদের নামে করে দেবে ওই ম্যানেজার এই গ্যা ঘাট গ্যা ঘাট আমাকে ডাকাতে ধরেছে পুলিশে খবর দেয় একি একি

ওই যা দেখুন শেষ পর্যন্ত আমার বউয়ের সঙ্গে মানে কথা এত বড় কুলাঙ্গান

মনীষী হব না রে তাহলে তুমি কি হবে গুলতে মামা শুধু মানুষ ফর মোর আপডেট সাবস্ক্রাইব টু আ্যানেল ক্লিক দা শো লিঙ্ক এনজয় ওয়াচিং দা videos